হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব তিল তত্ত্ব নিয়ে, অর্থাৎ মুখমণ্ডল কিংবা শরীরের কোন অংশে তিল থাকলে পরে কি ধরনের ফললাভের সম্ভাবনা থেকে যায় বা তৈরি হয়, সেই নিয়ে দু চারটি কথা বা তথ্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনাদের মধ্যে অনেকেরই দেখবেন এই বিষয়ে কৌতূহল রয়েছে যে কপালে, ঠোঁটে, নাকে কোন অংশে তিল দেখলে পরেই আপনারা দেখবেন বিচার করতে শুরু করে দেন, অনেকে জেনে করেন বা অনেকে না জেনে করেন। তো আমি আজকে আপনাদের সঙ্গে সেই বহু চর্চিত এবং একটা কৌতূহলের সাবজেক্ট সেই নিয়েই কিন্তু আপনাদের সঙ্গে কিছু তথ্য আমি শেয়ার করছি। আপনারা শুনতে থাকুন এবং বিষয়টি সম্বন্ধে আশা করি আপনাদের কৌতূহল কিছুটা হলেও আমি নিবারণ করতে পারব। দেখুন, ললাট, ললাট শব্দের অর্থ হচ্ছে কপাল। এই কপালের দক্ষিণ দিকে অর্থাৎ হচ্ছে ডান দিকে নাকের ঠিক উপরে, মানে কপাল, আমার যদি এইটা কপাল ধরি তাহলে দক্ষিণ দিক, ডান দিক হচ্ছে এটা, বলছে নাকের উপরে ঠিক এইরকম জায়গায় যদি তিল থাকে তাহলে কি হতে পারে, কি ফল বা কি রেজাল্ট আমরা পেতে পারি, ভবিষ্যৎ কি হতে পারে? বলছে এই সমস্ত জাতক জাতিকাদের কিন্তু দৈব ধন প্রাপ্তির একটি সম্ভাবনা থাকে, যশ লাভের সম্ভাবনা থাকে, এগুলো কিন্তু হয়। দ্বিতীয়ত এবার আমরা দেখব যে চোখ, চোখের নিচে অর্থাৎ এইটা যদি আমাদের চোখ হয় তার নিচে এরকম একটি অংশে, সেটা ডান চোখ হতে পারে কিংবা বাঁ চোখ হতে পারে, এই চোখের নিচে যদি তিল থাকে তাহলে আমরা সেই সমস্ত জাতক জাতিকাদের দেখবেন পেশেন্ট, ধৈর্য, অধ্যবসায়, মানে কোনো ছাত্র অবস্থায় তাদের পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট তারা অধ্যবসায় থাকবে, তাদের কোনো কাজের ক্ষেত্রে তারা যদি খুব অ্যাডাল্ট বা বড় হয়ে যায় কোনো কাজ, যে সেক্টরে যেভাবেই থাকুক না কেন, তাদের কিন্তু সেই সাবজেক্ট বা সেই বিষয়ের উপরে, সেটা কাজ হতে পারে, সেটা পড়াশোনা হতে পারে, সেটা গবেষণা হতে পারে, যা কিছু হতে পারে, তার প্রতি কিন্তু তাদের একটা খুব ভালো দরদ বা নজর বা অধ্যবসায় থাকবে, সে কাজের প্রতি তাদের একটা নিষ্ঠা থাকবে। আমাদের যে ঠোঁট, যেটাকে শুদ্ধ ভাষায় আমরা ওষ্ঠ বলে থাকি, এই ঠোঁটের উপরে এরকম জায়গায় হতে পারে, এইরকম জায়গায় হতে পারে, অনেকে দেখবেন এইরকম জায়গায় হতে পারে, অনেকে এইরকম জায়গায় দেখবেন আপনারা তিল লক্ষ্য করে থাকেন, সেটা পুরুষ হতে পারে বা মেয়ে হতে পারে। তো এই ধরনের তিল কোনো জাতক জাতিকা যদি থাকে তাহলে কি হতে পারে? এটা দেখবেন সেই সমস্ত মেয়েরা একটু লাক্সারিয়াস হয়, রোজগার তাই যাই থাকুক না কেন, সেই তাদের সামর্থ্য অনুযায়ী তারা কিন্তু বিলাসিতার মধ্যে তারা জীবনযাপন করে। তিনি যদি 1000 টাকা ইনকাম করেন, তাহলে দেখবেন সেই 1000 টাকার মধ্যে অন্য একজন লোক যে ধরনের বিলাসিতা ভোগ করেন তার থেকে তিনি কিন্তু একটু লাক্সারিয়াস লাইফ এন্টারটেনমেন্ট করবার একটা তাদের মধ্যে চিন্তা থাকে। তারা কিন্তু একটু প্রেমিক হয়ে থাকেন, রোমান্টিকতা মানে মনের মধ্যে যে প্রেম, সেই রোমান্টিকিজম তাদের মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করে থাকি বা থাকা উচিত। কণ্ঠ মানে গলা, এই যে আমরা কণ্ঠ বলি, এরকম জায়গায় যদি তিল থাকে তাহলে যে সমস্ত জাতক হতে পারে কিংবা জাতিকা হতে পারে, তাদের যখন বিবাহ হয় বৈবাহিক সূত্রে তারা কিন্তু যথেষ্ট রকমের ধন সম্পদ তারা কিন্তু অর্জন করতে পারে বা প্রাপ্তি তাদের ঘটে। অর্থাৎ বিবাহের পরে তাদের ডেভেলপমেন্ট হতে পারে, বা বিবাহের সঙ্গে সঙ্গে তারা বিভিন্ন রকমের যৌতুক হোক বা বিভিন্নভাবে তারা উপহার পেয়ে কিন্তু তারা যথেষ্ট রকমের সমৃদ্ধ হতে পারে। এটা গেল একটা জিনিস। বক্ষস্থল মানে এই যে আমাদের বুক, হৃদয়, মানে যেখানে বুকের মাঝখানে যেটা বলি বক্ষস্থল, এখানে যদি তিল থাকে তাহলে তারা দেখবেন একটু স্থূল টাইপের হয়, একটু বেটে কেটে থলথলা শরীরের চেহারা তাদের হয়ে থাকে। এটা কিন্তু সৌভাগ্যের একটি পরিচয় বহন করে, তাদের ভাগ্য কিন্তু ভালো, এটা কিন্তু আমরা বলতে পারি। দেখবেন এই যে বুক, বাঁদিকের পাঁজর এবং ডান দিকের পাঁজর, এই ডান দিকের পাঁজরে যদি কোনো জাতকের তিল থাকে, সাধারণত বলা হয় তাদের অন্যদের তুলনায় তাদের বুদ্ধি একটু মোটা হয়ে থাকে, মানে একটু কম বুদ্ধির মানুষ তারা হয়ে থাকেন। আমার কথা শুনে কেউ কিন্তু খারাপভাবে নেবেন না, মানে কম বুদ্ধি মানে একদম বুদ্ধি থাকবে তা নয়, বুদ্ধির যে তীক্ষ্ণতা সেটা হয়তো একটু কম থাকতে পারে। পেটের মধ্যে যাদের তিল থাকে তারা সাধারণত বলা হয় যে তারা একটু পেটুক হয়ে থাকে। আপনারা সবাই জানেন, এই তোমার পেটে তিল রয়েছে তাহলে তুমি একটু ভাই পেটুক টাইপের হবে। এটা কিন্তু জ্যোতিষশাস্ত্রে ব্যাখ্যা করা রয়েছে যে হ্যাঁ, পেটে যদি তিল থাকে তাহলে তাদের একটু আমরা পেটুক হিসাবে বিবেচনা করতে পারি। আর কি যে তারা একটু পোশাক পরিচ্ছদ বেশ পরতে ভালোবাসে, ভালো পোশাক পরিচ্ছদ পরার প্রতি কিন্তু তাদের একটা রুচি থাকে।
ডান দিকের, অর্থাৎ এই যে আমাদের ডান হাত, এই ডান দিকের এই যে বাহু, আর্ম, এই ডান দিকের বাহুতে যদি তিল থাকে, দেখবেন যে সমস্ত জাতক জাতিকাদের ডান দিকের বাহুতে তিল আছে, তাদের বাহুটা, হাতটা অনেকটা লম্বা প্রলম্বিত থাকে। তারা এটা একটা ধৈর্যশীলতারও চিহ্ন আমরা বলে থাকি। তাহলে ডান হাতে তিলটা কিন্তু দীর্ঘদেহী মানুষের একটা চিহ্ন যেমন হতে পারে, ধৈর্যশীলতারও একটা কিন্তু চিহ্ন হতে পারে। এই যে আমরা ভ্রু, সেটা ডান দিকের ভ্রু হতে পারে কিংবা বাঁ দিকের ভ্রু হতে পারে। এই ভ্রু নিচে যদি তিল আমরা দেখতে পাই, তাহলে সেই সমস্ত ব্যক্তি সম্বন্ধে কিন্তু একটু নেগেটিভ কথাবার্তা বলা হয় যে তাদের কিন্তু দারিদ্রতা তাদের পিছু ছাড়ে না। যতই রোজগার করুক না কেন, রোজগার হতে পারে অনেক, কিন্তু অর্থের টানাটানি কিন্তু তাদের মধ্যে থেকেই যায়। আমরা প্রথমে ললাটের ডান দিকের কথা বলেছিলাম, এবার ললাটের বাম দিক অর্থাৎ কপালের বাঁ দিকে যদি তিল থাকে, তাহলে সেটা কিন্তু একটু তাদের জীবনে কিন্তু একটু দুঃখ দুর্দশা বা তাদের মনের মধ্যে অনেক রকমের দুঃখ থাকে। দুঃখ কষ্টের মধ্য দিয়ে কিন্তু তারা সবসময় না গেলেও জীবনের একটা পার্ট কিন্তু তারা দুঃখ দুর্দশার মধ্য দিয়ে তাদের যেতে হতে পারে। তিনি যতই ভালো থাকার চেষ্টা করুন না কেন, তার চরিত্রে কিন্তু একটু কলঙ্কের চিহ্ন লেগে যেতে পারে, অর্থাৎ বিনা কারণে অপবাদের একটা চিহ্ন, তাদের বদনাম এর ভাগিদার বলে না যে বিনা অপরাধে বদনামের ভাগিদার হলাম, ব্যাপারটা অনেকটা তাই যে এটা কিন্তু হতে পারে। নাকের উপরে ডান দিকে, মানে এই যে নাসিকা তার ডান দিকে, এই নাসিকার দক্ষিণ পাশে ডান দিকে যদি তিল থাকে, সেই চিহ্নটি কিন্তু খুব ভালো। সেই লোক দীর্ঘজীবী হন, তাদের আয়ু দীর্ঘায়ু লাভ করে, ধনবান হন, তাদের মধ্যে সমস্ত সদ্গুণগুলো আমরা লক্ষ্য করতে পারি, তারা যথেষ্ট অধ্যাবসায়ী হয়। বাম দিকে, এই নাকের যদি বাম দিকে আমরা তিল থাকে, তাহলে আমরা সাধারণত একটু আয়ের তুলনায় তাদের ব্যয়টা একটু বেশি হয়ে থাকে, বেশি তারা কথা বলে থাকেন, একটু বোকা বোকা ভাব কিন্তু তাদের মধ্যে লক্ষ্য করা যায়। অনেকের দেখবেন কানের মধ্যে তিল রয়েছে, অর্থাৎ কানের মধ্যে তিল, এটা কিন্তু মান সম্মান প্রাপ্তির একটি যেমন চিহ্ন, সৌভাগ্যেরও একটি চিহ্ন। তাদের জীবন কিন্তু অনেক ভালো কিছু তাদের জীবনে ঘটার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। বলছে ডান পায়ে যদি আমরা তিল থাকে তাহলে সেটা জ্ঞানের পরিচয় বলা হয়। এবার পায়ের দিকে আসছি। ডান পায়ে যদি কারো তিল থাকে তাহলে সেটা তারা সাধারণত খুব জ্ঞানী ব্যক্তি হন, নলেজিয়াট ব্যক্তি হয়ে থাকেন। বাম দিকে অর্থাৎ গলার যে বাম দিক, এই বাম দিকে যদি তিল থাকে তাহলে সেই সমস্ত জাতক জাতিকেরা দাম্পত্য জীবনে সুখী হলেও তাদের কিন্তু অনেক অসৌভাগ্যেরও কিছুটা বার্তা কিন্তু তাদের জীবনে বয়ে নিয়ে আসে। তাহলে বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে তিল তত্ত্ব অর্থাৎ শরীরের কোন কোন অংশে তিল থাকলে পরে কি ধরনের ফলের সম্ভাবনা তৈরি হয় সেই বিষয় নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে দু চারটি কথা আমি তথ্য শেয়ার করলাম। যদিও এই সমস্ত কথা হয়তো অনেকে আপনারা জানেন, আমার থেকে হয়তো অনেকে বেশি জানবেন। তো যা হোক, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওর ডেসক্রিপশনে বা লিঙ্কে গিয়ে দেখবেন যে আপনাদের মনের মতো কোনো ভিডিও রয়েছে কিনা, যদি থাকে তাহলে অবশ্যই সেগুলো আপনারা দেখুন। আজকে এখানেই শেষ করছি।